আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতু। আমাদের প্রতিদিনের জীবনে আমরা কত কিছু চাই, কত সমস্যায় পড়ি, কিন্তু আমরা কি জানি কিছু সহজ দোয়া ও জিকির আছে যা আমাদের জীবন বদলে দিতে পারে? আসুন জেনে নিই এমন ছয়টি অমূল্য দোয়া ও জিকির যেগুলো আমাদেরকে দুনিয়া ও আখিরাতে শান্তি এনে দিতে পারে। নাম্বার এক, আস্তাগফিরুল্লাহ। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। এই ছোট্ট জিকিরটি আমাদের সব গুনাহের জন্য ক্ষমা চাওয়ার একটি দারুণ উপায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতিদিন সত্তর বার থেকে একশো বার এই দোয়াটি পড়তেন। প্রিয় দর্শক, এই জিকিরটি করলে গুনাহ মাফ হয়, রিজিক বৃদ্ধি পায় এবং অন্তরে শান্তি আসে। নাম্বার দুই, সুবহানাল্লাহি ওয়াবিহামদি। অর্থ, আল্লাহ পবিত্র আর তার প্রশংসা করছি। প্রিয় দর্শক, যে ব্যক্তি প্রতিদিন একশো বার এই দোয়াটি পড়ে তার গুনাহ সমুদ্রের ফেনার সমান হলেও আল্লাহ তা মাফ করে দেন। সহিহ মুসলিম। প্রিয় দর্শক, এই জিকিরটি করলে গুনাহ মাফ হয়, শুধু তাই নয়, জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয় এবং অন্তর নরম হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন যে এই জিকিরটি কত গুরুত্বপূর্ণ, যে এই ছোট্ট জিকিরটি করলে আপনার নামে একটি খেজুর গাছ রোপণ করা হবে, তাও আবার জান্নাতে। নাম্বার তিন, লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এটি হচ্ছে জান্নাতের চাবি। এই কলিমা ছাড়া কারো ইসলাম পূর্ণ হয় না। প্রিয় দর্শক, আশা করি এই কলিমার ফায়দা আপনাদেরকে বলতে লাগবে না। এই কলিমার ফায়দা ছোট ছোট বাচ্চা পর্যন্তও জানে। প্রিয় দর্শক, এই কলিমা পড়লে ইমান শক্ত হয়, শয়তান দূরে থাকে এবং মৃত্যু সময় সহজ হয়। নাম্বার চার, হাসবুনাল্লাহু ওয়ানিমাল ওয়াকিল। অর্থ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কত চমৎকার কর্মবিধায়ক। প্রিয় দর্শক, আপনারা কি জানেন এই জিকিরটি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে নিক্ষেপ হচ্ছিলেন তখন তিনি এই জিকিরটি পাঠ করেছিলেন। প্রিয় দর্শক, এই জিকিরটি পাঠ করলে বিপদে সাহস দেয়, আল্লাহর উপর ভরসা বাড়ে এবং মানসিক চাপ দূর হয়। প্রিয় দর্শক, পাঁচ নম্বর আমলটি আমরা জানব, সেটি হলো আল্লাহুম্মা ইন্নি আসআলুকা জান্নাহ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত কামনা করছি। যে ব্যক্তি দিনে তিনবার এই দোয়া করে জান্নাত তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, আপনি সারাদিনে এই ছোট্ট একটি আমল তিনবার পাঠ করলেন আর তার পরিবর্তে জান্নাত সরাসরি আপনার জন্যে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইছে। সেই জান্নাত যেখানটায় দুনিয়ার সমস্ত মানুষ যেতে চায়, তারপরেও সেই জান্নাত আপনার জন্য দোয়া চাইছে, কারণ আপনি এই আমলটি তিনবার পাঠ করেছেন। তাহলে প্রিয় দর্শক, এই হাদিসটি থেকে আমরা জানলাম যে এই আমলটি আমাদের জন্য কতই গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ আমরাও এই আমলটি দিনে তিনবার পাঠ করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ছয় নম্বর আমল এবং সর্বশেষ আমলটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো শক্তি ও সামর্থ্য নেই। প্রিয় দর্শক, এটি হলো জান্নাতের ধনভাণ্ডারের একটি ধন। প্রিয় দর্শক, এই আমলটি পড়লে দুর্বলতা দূর করে, আত্মবিশ্বাস বাড়ায় এবং বিপদে ধৈর্য ধরে রাখতে সাহায্য করে। প্রিয় দর্শক, এই ছোট ছোট দোয়া ও জিকিরগুলো আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আলো ছড়াতে পারে। আসুন প্রতিদিনের জীবনে এগুলোকে জায়গা দিই, আল্লাহর কাছে ফিরে আসি, কারণ আল্লাহই আমাদের সবচেয়ে বড় ভরসা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, হয়তো আপনার একটি শেয়ার কাউকে জান্নাতের পথে নিয়ে আসতে পারে।